দিদি ভাই, আমার একটা উপকার করো, তোমাদের দাদা ভাই অনেকগুলো পেঁয়াজ কলি নিয়ে আসছে, এগুলো দিয়ে কি করা যায় বলো তো? আমাকে দারুণ একটা ভর্তা রেসিপি দাও, তোমাদের দাদা ভাই যেন ওটা খেয়েই একদম খুশি হয়ে যায়। এই তো দিদি ভাই, তুমি এটা বানিয়ে নিতে পারো, এত মজার। শুধু দাদা ভাই কেন, একদম দাদা ভাইয়ের বাপ মা মানে তোমার শ্বশুর শাশুড়ি খাওয়ালে এটা শ্বশুর শাশুড়ি তোমার বশে চলে আসবে, এত মজার হয় এইভাবে পেঁয়াজ কলির ভর্তাটা বানালে। তো প্রথমেই তুমি যতটুকু ভর্তা বানাবে সে অনুসারে পেঁয়াজ কলিটা কাটার আগে সুন্দর করে ধুয়ে নিবে। এরপরে কুচি কুচি করে কেটে নিবে। কুচি কুচি করে কাটা হয়ে গেলে এগুলো আমরা দিয়ে দিব একটা প্যানের মধ্যে। তো প্যানের মধ্যে এর সাথে আমরা আরও যেটা দেবো সেটা হলো আলু। আমি এখানে নতুন আলু নিয়েছি দুইটা, পেঁয়াজ কলিও নতুন উঠেছে বাজারে, সাথে নতুন আলু দুইটার এত সুন্দর একটা সেন্ট হবে না, পাগল হয়ে যাবে এটা খেতে গেলেই। তো যদি নতুন আলু না থাকে তাহলে তুমি পুরাতন আলু দিতে পারো। এরপরে একটু লবণের ছিটা এবং একটু হলুদের ছিটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে, আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দিবে এক চা চামচের মতো কালো জিরা। কালো জিরাটা যখন সুমিষ্ট একটা ঘ্রাণ বেরোবে তখন নামিয়ে নিবে। এরপরে এটাকে হাত দিয়ে আমরা সুন্দর করে মেখে নিব। শুকনো মরিচ আগে থেকে গুঁড়া করা ছিল, যার কারণে আর ভাজিনি। তো এর সাথে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে আমরা সুন্দর করে আলুগুলোকে গলিয়ে দিব এবং ভালো করে মেখে নিয়ে একটু সরিষার তেল, ব্যাস। এটা বানাতে বানাতেই তো ক্ষুধা বেড়ে যাবে। আর বিশ্বাস করো, এটা যে কি মজার! গরম ভাতের সাথে অল্প একটু গরম ভাতটা লবণ এবং লেবু দিয়ে মেখে নিবে, এরপরে পাশে একটু ভর্তা নেবে। পেঁয়াজের ঝাঁঝালো একটা ঘ্রাণ, সাথে পেঁয়াজ কলি নতুন আলুর একটা ঘ্রাণ তো পাবেই, সেই সাথে কালো জিরা দেওয়া হয়েছে না, অনেক মজার। এটা একবার তুমি বানিয়ে দেখতে পারো।